নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? সুচিস্মিতা ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বাবুর গৃহপ্রবেশের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে রাস্তায় যেতে যেতে আপনাদেরকে সেদিনকে কোনো ভিডিও দিতে পারিনি। ভিডিওটা করা ছিল একই সাথে, কিন্তু অনেকটা বড় ভিডিও হয়ে যাবে বলে আপনাদেরকে কেটে কেটে ভিডিওগুলো দিচ্ছি। তো এই দেখুন বাবু আমার কোলেতে আছে, ও বেশ মজায় আছে জানেন। গাড়ির মধ্যে না একদম ঘুমাতে চাইছে না, ওই দশ পনেরো মিনিট মতন একটুখানি ঘুমিয়েছিল। তারপরে এইরকম বাঁদর ছানার মতন ঝুলে ঝুলে পিছন দিকে সমান গাড়ি রাস্তা দেখেই যাচ্ছে। তো ওর বেশ মজাই লাগছে। আর দেখছেন আকাশে কেমন মেঘ করে এসছে। কথাতেই তো আছে, পিছু টান ছাড়ে না, বোঝালেও মনকে বোঝানো যায় না। একটা পিছু টান বাবা মার জন্য সারাক্ষণ রয়েই যাচ্ছে জানেন। আবার ওরকম শরীর খারাপ অবস্থাতে মাকে বাবাকে একা রেখে চলে আসতেও মনটা একদম চাইছিল না, কিন্তু কিছু তো করার ছিল না, আসতে হতোই আমাকে। আর কি বলুন তো, একুল ভাঙে ওকুল করে, এটা তো বাস্তবতাই, তাই না? যেমন ওকুলকে একা রেখে এলাম, একুলেও কিন্তু সবাই আছে আনন্দ হাসি মজা করার জন্য। যখন এখান থেকে ও বাড়ি গেছিলাম তখনও কিন্তু সবাই কান্না করেছিল। আমার হয়তো বাবা মাকে ছেড়ে আসতে ঠিক এতটা কষ্ট হতো না যদি আমার ফ্যামিলির সবাই আজ থাকতো। আমার দাদাও যদি থাকতো না, তাহলেও আমার এতটা কষ্ট হতো না জানেন। অন্ততপক্ষে খবরটা পেতাম কে কী করছে। মা হয়তো দাদার সাথে কথা বলে গল্প করে, বাবা হয়তো ওদের সাথে কথা বলে ভালো থাকতো। আমারও এত কষ্ট হতো না, কারণ আমি জানতাম দেখার জন্য কেউ না কেউ আছে, হয় দাদা আছে, নয়তো মামারা আছে, নয়তো আমার দিদা আছে। কিন্তু সেটা কেউই নেই। আছে আমার ভাই আছে, মানে আমার মামার ছেলে, কিন্তু সেও তো অনেক ছোট, তারও স্কুল আছে, তারও পড়াশুনো আছে। আর আমার কাকিমা, বড় মা সবাই আছে, কিন্তু কি বলুন তো, আমার বড়দারা, ছোটদারা, আমার ভাই সবাই বাইরে কাজ করে। তাই কারোর উপরই কেউ ভরসা করতে পারে না জানেন, কারণ সবাই থাকে দূরে দূরে কর্মসূত্রে বাইরে। তার জন্য বাবা মাগুলো একাই পড়ে রয়েছে আমাদের ওই গ্রামের বাড়িটাতে। আর আসলে আমার মা বাবার কষ্টটা অন্য রকম, কেন বলুন তো? কারণ সব কিছুই হারিয়ে আজকে তারা নিঃস্ব হয়ে আছে, আর আমাদেরকেও আজকে চলে আসতে হলো। আমরা কিন্তু দুর্গাপুর ঢুকে গেছি আর কিছুক্ষণ। দুর্গাপুরে জানেন তো অনেক কিছু ঘর দোকান ভাঙাভাঙি হচ্ছে। অবশ্য যেটা ডিএসপি সেটা তো ডিএসপি নিয়ে নেবেই, তা তাও খারাপ লাগছে। অনেকজন তো কর্ম করে খাচ্ছিল, তাই না? তাদেরও কর্মটা বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
অনেকদিন পর দুর্গাপুরের রাস্তাঘাট দেখে না খুব আনন্দ লাগছে, কিন্তু বাবা মার জন্য মনটাও খুব খারাপ করছে। গাড়িতে বসে বসে না মন খারাপ করছিলাম, কান্না করছিলাম। তার জন্য আমার বরমশাই বললো একটু ভিডিও করো, কি গো করো। তার জন্য আবার ভিডিওটা আরম্ভ করলাম। ভিডিওটা করতেই না মনটা বেশ ভালো হয়ে যাচ্ছে যে না আপনাদের সাথে তো শেয়ারটা করতে পারবো, তো সেই জন্য আমি আবার ভিডিওটা শুরু করে দিলাম। তো এই চলছে আর কিছুক্ষণের রাস্তা। এই দেখুন আমাদের বাবু সোনা কেমন ডব ডব করে তাকিয়ে আছে, ঠাম্মার কোলে আছে, আর বেশ ওর মজা লাগছে। অবশ্য আমার বাবু সোনা তো গাড়ি চাপতে খুব ভালোই বাসে, আর গাড়ির মধ্যে চলছে এসি, বেশ ঠান্ডা ঠান্ডা আছে, আর ওর ঠান্ডা হলে তো আর কিছু দরকারই পড়ে না। আর এই দেখুন বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, টিপটাপ করে বৃষ্টি পড়ছে। আর কি করব, আর বাড়ি ঢোকার আগেই বৃষ্টিটা আরম্ভ হতে হলো। আর এই রাস্তাটা না আমার একদম চেনা রাস্তা, কারণ এই রাস্তাটা দিয়েই রোজ ডিউটি যেতাম। আজকে না দুর্গাপুর আসার সময় গাড়িতে বসে বসে চিন্তা করছিলাম, যদি আমার বাবার বাড়িও যদি দুর্গাপুরে হতো তাহলে খুব ভালো হতো, কারণ বাবা মাকে এত কষ্ট পেতে হতো না, আর আমিও হয়তো হাসি মুখেই বাবা মাকে রেখে আসতে পারতাম। কারণ জানতাম তো বাবা মাকে যখন দেখার ইচ্ছে হবে ছুট্টে গিয়ে বাড়ি চলে যেতে পারবো, আর মা বাবারও বাবুকে দেখার ইচ্ছে হলে ছুটে আসতে পারবে, বাবুও যাবে তার মামার বাড়ি। কিন্তু সবই তো নিয়তি, তাই না? আগে থেকেই সব ঠিক করা আছে, কিন্তু আশায় মাছে চাষা, তো আশা তো ছাড়তে পারবো না, আশা করেই যাচ্ছি। আমাদের একদম বাড়ির রাস্তা ধরে ফেলেছি, আর কিছুক্ষণ এই যে স্ট্রিটে ঢুকেও গেলাম, আর এই দিকে ঘুরলেই আমাদের বাড়ি। আর বাড়ির কাছে এসে ও দেখছেন কেমন খুশি। আর এই যে আমাদের বাড়ি, বাড়ি চলে এলাম। আর দাদুও দরজা খুলে ফেললো তিশান সোনার। তো দাদু এসে এখন বাবুর সাথে গল্প করছে, আর ও ডব ডব করে তাকিয়ে তাকিয়ে দেখছে যে এটা কী হচ্ছে, আমি আবার কোথায় এলাম। তো এইদিকে ওর বাবা আমাকে একটু ভিডিওটা করে দিচ্ছে, আমি ওর বাবার সাথেই কথা বলছি। আর এই দেখুন ওর দাদু ওর সাথে কথা বলছে। আর কীরকম শাস্তি দেওয়া হচ্ছে বলুন তো, এসিও বন্ধ হয়ে গেছে, আর গরমে এই গাড়ির মধ্যে আমাদের দুজনকে বোস করিয়ে রেখে দিয়েছে ঠাকুমা। ঠাকুমা গেছে এখন এই যে বরণ করবে বলে তার জোগাড়যন্ত্রী করতে, হাত পা ধুয়ে বরণ থালাটা নিয়ে চলে এলো। আর এদিকে আমাদের তিশান বাবুকে বরণ করে ঘরে তোলা হচ্ছে। ও যখন এসেছিলো তখন তো আমাদের মানে আনন্দ উৎসব চলছিল, তো সেই সময় মানে বরণ করা হয়নি, এমনি শাঁখ উলুধ্বনি দিয়ে ঘরে গৃহপ্রবেশ হয়েছিল। আর আজকে হলো বড় করে গৃহপ্রবেশ। তো যাই হোক, আমরা বাড়িতে ঢুকে না প্রচুর সারপ্রাইজড হয়ে গেছি। আমি তো হয়েইছি, বাবুর কতটা হয়েছে বলতে পারবো না, কারণ ও তো এখন ছোটো, ও কি বুঝেছে কি না বুঝেছে আমি ঠিক জানি না। তো যাই হোক, আমি তো প্রচুর সারপ্রাইজড হয়েছি, আর ওর বাবার এইসব প্ল্যান, তো সবাই মিলে আমাকে যে এত সুন্দরভাবে সারপ্রাইজ দেওয়া আমি ভাবতে পারিনি। তো এখন বাবুকে নিয়ে আমাদের মন্দিরে মানে আমাদের ঠাকুর ঘরে এসেছি। গোপাল সোনাকে একটু দেখালাম, দু ভাই মিলে একটু মোলাকাত হলো আর কি, দুজনে মিলে একটু গল্প গুজব করে নিল। তো এবার যাব ঘরে। তাহলে চলুন দেখুন আমার ঘরটাকে কত সুন্দর সাজিয়েছে। আমি তো পুরো অবাক হয়ে গেছি, আর কি বলবো। আর আমার যে কত আনন্দ হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না জানেন। আর ঘরটা জানেন তো পুরো না বাপি রং করে একদম চাকাচাক করে দিয়েছে, কারণ তার নাতি আসবে। যখন আমরা ও বাড়িতে ছিলাম তখনই এই রং টংগুলো করেছে, পুরো ঘরের রং পাল্টে দিয়েছে। যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা জানেন হয়তো যে আমার ঘরে কী রং ছিল, পুরো রং চেঞ্জ করে দিয়েছে। আবার বেলুন টেলুন দিয়ে খুব সুন্দর সাজিয়েছে, আমার তো খুব ভালো লাগছে। আর আমাদের বাবু মশাই দেখুন কীরকমভাবে বসে আছে, ও তো দেখে মনে হয় অবাকই হয়ে গেছে। ও বেশ খেলা করছিল জানেন। আর এদিকে ফ্যানটাতে দেখুন কীরকমভাবে বেলুনগুলো ঝুলিয়ে দিয়েছে। আমি তো খুব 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 খুশি হয়েছি। আর এদিকে ও পুরো দেখে না এত লাইট, এত আলো, এত রং আর এত সুন্দর সাজানো দেখে ও হাঁ করে বসে আছে, আর সবাই ওকে নিয়েই হাসছে। আর কীরকমভাবে বসে আছে দেখুন না। আর ফ্যানটা চালিয়ে দিয়েছে ওর বাবা, ফ্যানটার দিকে হাঁ করে তাকিয়ে আছে। ফ্যানটা কেমন কম কম চলছে, তো সেই এখন সমস্যা। ওনার গায়ে তো আবার হাওয়া না লাগলে উনি আবার চিৎকার করবেন। তো যাই হোক, এখনও কিন্তু চিৎকার করেননি, কারণ উনি ঠান্ডায় আছেন। এত কিছু দেখে ওনার মনটা আনন্দে আছে। তো তার জন্য ওখানে বাবা ঠাম্মা সবাই ফ্যানের রেগুলেটরের দিকে তাকিয়ে আছে। আর উনি এখন বসে থাকতে থাকতে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছেন আর বেলুনগুলোর দিকে তাকিয়ে আছে। আর এইদিকে ওই যে বললাম রেগুলেটরটা ওর বাবা ঠিক করছে। আর এই দেখুন ফ্যানটা জোরে চলছে, ফ্যানটা জোরে চলতে সমস্ত বেলুন টেলুন একদম উড়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে বেলুনগুলো উড়ছে। ওরা আমরা যার যার জায়গায় সে তার চলে গেল। আর ও হাঁ করে তাকিয়ে আছে। এক একটা বেলুন নিয়ে ওর দাদু এসে হাতে ধরিয়ে দিচ্ছে খেলা করার জন্য, কিন্তু এই হাওয়ার চোটে সব খুলে গেল আর সব বিছানা থেকে উড়ে গিয়ে সব অন্য অন্য জায়গায় চলে গেল। আর ও সেটাকেই হাঁ করে দেখছে। দেখুন ওর না বেশ এগুলোতে মজা লাগে, আনন্দ পায় জানেন তো। আর ওর দাদু ভাই একটা একটা করে বেলুন তুলে বিছানায় ছুটছে, আর ও সেটাই দেখে যাচ্ছে। আর এই যে ওর বাবা, মনে হচ্ছে যেন আকাশের চাঁদই পেয়ে গেছে। আর আকাশের চাঁদের থেকে কমই বা কি, তাই না? তো এই যে এইদিকে সমস্ত কিছু সব বেলুন একদম সরে গেছে। আর দেখুন নিজেই একটা বেলুন ধরে খেলতে আরম্ভ করে দিয়েছে। ওকে দেখেও বেশ ভালো লাগছে। ফার্স্টে তো ভাবছিলাম ও গিয়ে না আবার কান্নাকাটি করে, কিন্তু ও একদমই কান্নাকাটি করেনি জানেন। ও বেশ ভালোই ছিল, মজাতেই ছিল।
আসলে ও তো নিজের বাড়ি এসছে, ও কেন কান্নাকাটি করবে? কান্নাকাটি তো আমি করছিলাম আমার বাবা মার জন্য। আর এইদিকে ও এখন বেলুন ধরে খেলছে, ঠাম্মা দাদু এখন ওকে খেলাচ্ছে, তারও খেলে যাচ্ছে নিজের মতন। ওকে এবার জামা কাপড়গুলো সব চেঞ্জ করে দেবো, আমি নিজেও চেঞ্জ করব। তো তারপরে আসলে গাড়িতে এসেছি তো সেরকম কিছু কোথাও নামিও নি, কিছুই না, বাড়ি থেকে উঠেছি আর একদম এই বাড়িতে এসে নেমেছি। মাঝখানে অবশ্য বরমশাই বলেছিল চা খাওয়ার জন্য, কিন্তু আর ইচ্ছে করছিল না, তাই একদম সোজা বাড়ি চলে এসেছি। আর ওই যে মেঘলা মেঘলা করে গেছিলো তো সেই জন্য। আর দেখছেন কেমন হাসছে, আসলে ও না খুব অ্যাডজাস্টেবল জানেন, আর ও মানুষজন খুব ভালোবাসে, ও সবাইকে নিয়ে একসাথে থাকতে চায় ঠিক আমার মতন। আর ও দেখুন এখানে এসে একদম কান্নাকাটি করেনি। হ্যাঁ, মা বাবার জন্য কিন্তু ওর মন খারাপ করেছিল আর একটু একটু কান্নাকাটিও করেছিল, কিন্তু তারপর আবার ঠিক হয়ে গেছে। এত আদর ভালোবাসা পেয়েছে, তাহলে কি আর ঠিক হয় আর না হয়। আর এদিকে বাবা এদিকে দাদু সমান খেলা করেই যাচ্ছে ওর সাথে। আবার জানেন তো আমার সব থেকে বেশি আনন্দ হয়েছে এই ঘরটাকে সাজানোর দিকে। আর রংটা এত মিষ্টি হয়েছে যে কি বলবো, ফোনেতে দেখিয়েছিল কিন্তু অতটা বুঝতে পারিনি, আমি সামনে থেকে এসে দেখে না খুব মজা লাগছে। আর এদিকে দাদু তার নাতিকে নিয়ে এখন থেকে পা পা করার জন্য শেখাচ্ছে, দেখছেন। আর এইদিকে বেলুনগুলো দেখে নাও কেমন হাসি মুখে দেখুন আনন্দ পাচ্ছে। তো এবার আমি যাই ড্রেসটা চেঞ্জ করে নিই, আবার আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। বাবু কি কি করছে সবই আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন। আর যারা নতুন নতুন আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনাদের সব্বার আশীর্বাদ আর ভালোবাসা থাকলে আমি ঠিক এগিয়ে যেতে পারবো।